বলে তোমরা মুখ দি বন্ধ করো, মুখ দি যদি না হলদি গ্রুপে বদুয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। যদি এটাও করবা, এটা হইলো ইমানের সর্বনিম্ন স্তর দে ভাই। আল্লাহ নবী ফরমায়, মা মিন কওমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি ওয়া লা ইউগাইয়িরুনা ইল্লা আসাবাহুমুল্লাহ ক্বাবলা আন ইয়ামুতু। ও আমরা রিয়াজ নেই, হ্যাঁ ওই দেখো রিয়াজ আপনার তার নাজাতের জরিয়া বানাই দেবো, আল্লাহুম্মা আমিন। তো আমি এক হাদিস পড়েছিলাম, আল্লাহ নবী ফরমাইতা মা মিন কওমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি, নবী যে ফরমাইতা কোন কওমের মধ্যে দেখো যদি কোন মানুষে গুনাহ করেন, আর আল্লাহ রাসূল ফরমাইতা, আল্লাহ নবী ফরমাইতা ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি, এই কওমের মানুষের ক্ষমতা আছে তারা সেই কামটাকে বন্ধ করত, এগুলো যদি সেরা বন্ধ লা ইউগাইয়িরুনা, এরা যদি বন্ধ করে না, ইল্লা আসাবাহুমুল্লাহু ক্বাবলা আন ইয়ামুতু, এই আমল করনেওয়ালা আদা করনেওয়ালা সারা মরবার আগে আল্লাহর গজব তারা উপরে নাজিল হইব রে ভাই। বর্তমানে আমরা উঠে গজব কর নাই, মাতই না কেনে গজব চলেন নানি কি পর্যন্ত লাইনে মানুষে আমরা ব্যান্ড করবার লাগি সার আর খরের আলামতে কিয়ামত আমরা জমিনও এখানে খেসিয়া চলে, মাদ্রাসা হল বন্ধ হইছে নি, মাতই না কেনে? আস্তা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি আলিম প্রোডাকশন করনেওয়ালা মাদ্রাসা আসলো আপনার আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, বন্ধ হইছে নি? 2 নম্বরে আসিমগঞ্জ বন্ধ হইছে নি? ইলা শত শত মাদ্রাসা বন্ধ হইছে নি? কিতা লাগি বন্ধ হইছে? খেরে বন্ধ হইছে মুসলমান? তার পিছনে সবচেয়ে বড় কারণ হইল আলিম হলের লগের সম্পর্ক আমরা নাই, মাদ্রাসার লগে মহব্বত নাই, আলিমর সম্মান নাই। আল্লাহ কইছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যে সময় আমার নিয়ামতের নশুকরিয়া করবাই, আমার নিয়ামতের বেকদরি তোমরা আরম্ভ করে দিবাই, আলিমরের দাম তোমরা দিতাই নাই, আমি আল্লাহ আলিম হল উঠাই দিব, জানিয়ে রাখো আমি তোমার আযাবের সম্মুখীন করব। বর্তমানে আল্লাহর কসম খাইয়া পৃথিবীর মুসলমান দেখইয়া এক এক এলাকার মধ্যে আলিম বানানি ফরজে কাফায়া, এক এক এলাকার মধ্যে হাফিজ বানানি ফরজে কাফায়া। যদি আলিম হাফিজ তুমি যেন বানাইতে নাই, আজকা এলাকার মানুষের আল্লাহ জাহান্নামী বানাই দিব মুসলমান। বলো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি আলোচনায় ছিলাম, আজ কিন্তু পালা করে সারাই খেয়াল করবাই, একজন মানুষ বেনমাজি রইত না, কর্ম তো ইনশাআল্লাহ। সারাই মাতো না ইনশাআল্লাহ, করবাই তো ইনশাআল্লাহ। কারণ এই মহফিল ওয়াজ শুনিয়াও যদি নমাজ পড়ে না, এর চেয়ে জঘন্য কোনো মানুষ হইতে পারেনি, পারেনি না। আমি কইছিলাম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক মাত হেরেদি গেছে গিয়া যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জমানাত এক মহিলায় কলা এক গ্লাস একটা বোতল দুধ লইয়া যাইতরা, তেল লইয়া যাইতরা, আখতা আখতানে ভরিয়া ভাঙি গেছে কি, সারা তেল মাটিত থামাই গেছে। আল্লাহর বান্দি দৌড়াইয়া গেছে, উমর গেছে, কইছে উমর আমার এখান বিচার করিয়া দিবাই। বলে কি বিচার? বলে মাটি আমার দুধ ফুটাইন খাই লাইছে, আমার বিচার আমার তেল ফুটাইন খাইছে, বিচার করিয়া দিবাই। আবার কও না সুবহানাল্লাহ। এখন যদি খেরোর গেছে ইলা বিচার লইয়া কেউ মাথা ধরে লইছে রে, মাটিয়ে তেল খাইছি, ইলার বিচার আছে কই বলে আমরা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজ এক টুকরা বার করিয়া কাগজের মধ্যে লেখছেন, হে মাটি, আমি উমরে তোমারে কইয়ার, তুমি অনতি বিলম্বে এই মহিলার তেল বার করিয়া দিবাই, যদি বার করিয়া না দিবাই তোমার উপরে এক বেনমাজির কবর দেওয়া হইব। তুমি জানো তো যে জমিন বেনমাজির কবর দেওয়া হয়ে যায়, এই জমিন আল্লাহর জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। যদি তোমার উপরে বেনমাজির কবর দেওয়া হয়, তুমি মাটির উপরে যে সময় জাহান্নামী কবর জল আগুন জ্বলিব, তুমি মাটিয়ে বরদাস্ত করতে পারতে নাই। সুতরাং আমি উমরে তোমারে কইয়ার জলদি তেল উঠান বার করে দিলাই ভাই। এই পেটিরে কইসন লইয়া যা, ও মাটিত নিয়া কাগজ খান রাখিস। যেমনি আল্লাহর বান্দিয়ে মাটিত কাগজ রাখছে, লগে লগে জমিনে সিফিয়া তেল বার করে দিলাইছে। সুবহানাল্লাহ। বেনমাজি কত জঘন্য জানোয়ার একবার চিন্তা করো। জনাব আলহাজ কুতুবউদ্দিন সাহেব পশ্চিম লখিমপুরের 1000 দিবা, নারে তাকবীর। মাহতরমা কুতুবউদ্দিন সাহেব 1000 টাকা, দিলারা বেগম 1000 টাকা, সাদা দাতাগান মকবুলিয়তে জলসা, নারায়ে তাকবীর। চিন্তা করো বেনমাজি আমরা কই জানি প্রায় সময় বলে বেটা যদি নমাজ না পড়ে আল্লাহ বিল্লাহ কম করে মানুষও বালা আছে, কইলেন মাতই না খেলে নমাজ পড়ে না একবার বালা দিল হইল। কারণ এত বড় জানোয়ার নবীজিরে জিজ্ঞাসন সাহাবায়ে কেরামে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় সুর জমিন কে? নবীজি ফরমাই যাও মানুষ সবচেয়ে বড় সুর যে মানুষ নমাজ চুরি করিলাই। কথাটা খেয়াল করিও। নবীজির সাহাবায়ে কেরামে কোন ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় সুর হইল যে মানুষ নমাজ চুরি করিলাই।
সাহাবায়ে কেরামে প্রশ্ন করেন, ওগো আল্লাহর রাসূল, নামাজ আবার কিলা চুরি হয়ে যায়? নবীজি ফরমাইয়া নামাজ ওভাবে চুরি হয়, নামাজ পড়ে বটে কিন্তু নামাজের কোনো গুরুত্ব নাই, জমাতে নামাজ পড়ে না, আপনার নামাজের দায়িত্ব নাই, একত নমে একত ছাড়ি দিলাই, খরচ খোঁজা আদায় করে, বাড়ির তাই নামাজ পড়ে, দোকানের তাই নামাজ পড়ে, এই মানুষ হইল নামাজ চোর মুসলমান। আল্লাহ কইয়া ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ও মানুষে আল্লাহ ওয়েল দুজখ দিব যে মানুষে তার মন ইচ্ছার নামাজ পড়ে, মনে কইলে পড়ে নামাজ ছাড়ি দিলে, নামাজ পড়ে ছাড়ি দিলাই, আল্লাহ কইছে ওয়েল নামি দুজখ দিব। ওয়েল নামি দুজখ গান তাফসীরের মধ্যে লেখছেন এত গভীর এক দুজখ, একজন জাহান্নামীর সময় এই দুজখ ছাড়া হইব 70,000 বছরে গিয়া জাহান্নামের তল লইব রে ভাই। একবার হল নাউজুবিল্লাহ। বাকি জাহান্নামী হলে রোজ 70 বার আল্লাহর কাছে কান্দন আর ফাদা চাই আর কইল আল্লাহ আমারে ওয়েল দুজখ কেন দিও না। কত ভয়ঙ্কর জাহান্নাম। আর সবচেয়ে বড় মহামারী দেখা দিছে মুসলমানে হে আমলের লাগিয়া আল্লাহর কাছে কান্দে না। এর লাগি আমি এখানে ভূমিকা দোয়াজও আসলাম। এক নম্বর খাম হইল সময় খেয়ে দিব আল্লাহ, খারে দিব যে জেহাদ করব, জেহাদ খান লাগি নফসর লাগি, নফসর লাগি জেহাদ কিভাবে হইতো? আমলের মাধ্যমে। কারণ তোমারে আমলের মাধ্যমে জেহাদ করা লাগবো, নতুবা তোমার ভিতরে লোভ আছে, লালস আছে, লালস করিয়া তুমি আল্লাহর নাফরমানির দিকে দাবিত হইবাই। বহুত মানুষে লালসের গোলামিত্ব স্বীকার করিয়া জানে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, জানে পরের উপকার করা হারাম, বন্ধক জমিন রাখা হারাম, বন্ধক জমিন দেওয়া হারাম, আই খেলাখেলি করা হারাম, কিন্তু জানিয়া ছাড়ে না, জানিয়া না ফরমানি ছাড়ে না, জানিয়া করে না, তার পিছনে কারণ হইল মনে তারে সুযোগ দেনা রে ভাই। আর নবীজি ফরমাইতা ইত্তাকিল মুহারিম তাকুন আ'বাদান নাস, হারাম খাওয়া বাদ দে, কেউ না তুমি তাই প্রকৃত ইমানদার হইবাই। এটা হলো একটা কথা। আমার ভাই এখন কোরআন শরীফ আল্লাহ পাকে কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। আল্লাহ কইছে, এই বান্দা তোমরা হালাল মাল খাও, এরপরে আমল করো। হারাম মাল খাইয়া আমল করলে আমল কবুল হয় না, আমল আল্লাহ গোসইন না। হ্যাঁ, কিন্তু হারামের আমরা বুঝিয়া হারাম ছাড়ই না মানুষে, কেন ছাড়ে না? আজ পর্যন্ত মুসলমান, প্রত্যেক মুসলমানে জানে ড্রাগস খাওয়া হারাম। ড্রাগস খাওয়ার অবস্থায় খাওয়ার জমানাত তওবা করিয়া যদি মরে যা, আনা করিয়া তওবা করিয়া না ছাড়িয়া মরে, এই মানুষ বেঈমান কাফির হইয়া মরব। একবার হোক নাউজুবিল্লাহ, ধরে কোন নাউজুবিল্লাহ।
কিন্তু আমরা সমাজও ড্রাগস খাইয়া হামাইছে না নি? ইয়াদ রাখিও, ড্রাগস কারবারি থাকি লইয়া এই ড্রাগসের ব্যবসায়ী 10 জন মানুষের আল্লাহ কোরআন হাদিসের মধ্যে নবীজি ঘোষণা করছেন 10 জন মানুষ জাহান্নামী হইবা। খারে খারে হইবা, যে ড্রাগসের আপনার খাইব, যে ড্রাগসের ব্যবসা করব, যে ড্রাগস বহন করে লইয়া যাইব, যে ড্রাগসের আপনার উৎপাদন করব, যে ড্রাগসের মাঝখানে মাঝে মাতিয়া দিব, যে এই বস্তু বগলা করব, সারারে আল্লাহর নবী খোঁজা জাহান্নামে যাইবা রে ভাই। কিন্তু মানুষ ধনী হইবার লাগিয়া ড্রাগসের ব্যবসা ছাড়েন না। হ্যাঁ, আমার ভাই হল, বুজুর্গ হল, আপনারা জায়গাত বোয়াত থাকুক গোয়া। আজকের মাহফিলের প্রধান অতিথি উপমহাদেশের প্রখ্যাত আলিমে দ্বীন, মুহাদ্দিসে কবির, আপনার মুকাররির আজম হযরত মাওলানা আহমদ সঈদ সাহেব গোবিন্দপুরি দামাত বারাকাতুহুম আমরা সামনে হাজির হয়েছেন। আপনাদের সৌভাগ্য, এর লাগে উঠাউঠি না করিয়া সারা ভিতরে ঢুকে যাও, জিকির করে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জলদি আগে দেখো, আগে দিয়ে গো, ফাঁক মারো, আগে দিয়ে গো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই গো, লা ইলাহা। বললাম দিয়ার যেগুলো আছে কজন গেটে যাও, যারা এই ভিড় ধরেন তারা ফুটবল ঢুকাও। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, আগে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ওয়াদা দিছি, সদকা লইছি, এক দোয়া করতাম, বলে নাই এর লাগে এক দোয়া করিলাম, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। কোরআন দরসগার সামনে কোরআনের খাদিম হল লইয়া, কোরআনের ফাকিহ হল লইয়া, কোরআনের হাফিজ হল লইয়া, উলামায়ে কেরাম হল লইয়া আপনার রাজ দরবারও আমরা ভিখারি বেশে জমাতে তওবার হাত বাড়াইছি। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমরা হাজির জমাতের জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও।
আল্লাহ নবীজি ফরমাইছেন তাইবুল যামবি কামাল্লা যামবালা, তওবা করনে ওয়ালা হলরে আপনি ওলা মাফ করে দেও জেলা সে জীবনে কোনো গুনাহ করছে না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমরা হাজির জামাতের তামাম রে মাফ ফরমাও। আল্লাহ আমরা মাই বাপ রে আপনি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, যে বাজারা মায়ের বাবা কবর তো ইয়াদ পড়াইছে, ইয়া আল্লাহ, আল্লাহ জমিন আমরা রাখিয়া তারা কবর খানো তুমি আটকাইও না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, গত বছরই মাহফিল বনেওয়ালা বহুত মানুষ আজ কবরের মালিক। ইয়া আল্লাহ, আল্লাহ ইতার কবর আপনি রহমতের জড়ি বরসাও, খাস করে মৌলানা আজিরউদ্দিন সাহেবের কবর আপনি রহমতের জড়ি বরসাও। আল্লাহ তোমার বান্দার বুক ফোটা মেহনত ইয়া আল্লাহ, ইতা জমিন মাদ্রাসাগুলোর মধ্যে দামি কায়েম আছে। ইয়া আল্লাহ, আল্লাহ এখন বড় জামাতে আমরা খুঁজি আর তার কবর আপনি রহমতের জড়ি বরসাও। আমার ভাই আইনুদ্দিন সাহেব ইয়া আল্লাহ মেডিকেল থেকে পয়সা পাঠাইছেন, ইয়া আল্লাহ তার বিমার যে শিফা বখশে দাও। আল্লাহ আমার জেলা ইয়া আল্লাহ ফজল ভাইয়ের বাচ্চি করে আপনি মাফ ফরমাও। আল্লাহ তার মার বাপর জয় আল্লাহ খলিজার সুরাখ রে তুমি শান্তি দান ফরমাও। ইয়া আল্লাহ, আল্লাহ এই বাচ্চি করে তুমি কবরে আল্লাহ জমিনের সরাসরি জলাঞ্জলি দিয়া তুমি নিচে ডাক দিছো গেছে গিয়া আল্লাহ। আল্লাহ তুমি আখিরাতে হযরত ফাতিমার লগে মিলাইয়া তার জীবনের আশারে আপনি পুরা করে দেও। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, জানি না আমার বহুতের জীবনের শেষ মাহফিল হইতে পারে। আল্লাহ, আল্লাহ আমার ভাই আব্দুল কাদির সদকা দিল তার বাবার কবর রহমতের জড়ি পড়সাও। আল্লাহ তার সহোদর ভাই গু জমিন নাই, তরুণ যুবক জমিন নাকি বিদায় লইছে। আল্লাহ, আল্লাহ তার দরজায় শাহাদত আপনি নসিব ফরমাও। আল্লাহ আমরা এটা এলাকার বহুত মানুষের সদকা দিছেন, যদি আমি নাম পাইয়ার না, আল্লাহ তুমি তার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও। ইয়া আল্লাহ আমার আসাদ ভাই, ইয়া আল্লাহ এই মাদ্রাসার প্রেসিডেন্ট আসলা ইসলাম আইতা পারছেন না, বিমারি হালত। আল্লাহ, আল্লাহ তার বাচ্চার গুণ বিদেশ বাড়ি তার হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও। আল্লাহ নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, অরুণাচল, চেন্নাই, বোম্বে, বেঙ্গালোর, আল্লাহ আমার বাচ্চাই নকল ইয়া আল্লাহ জরুরতের তাগিদে তারাই ডাকিয়া জমিন হাজির হইছেন। ইয়া আল্লাহ প্রায় সময় দেখি তা পাগল বন্দি হইয়া বাড়িতে ঘুরিয়া যায়। আল্লাহ আমরা এখানে খাবার বন্দি করি বাড়িতে ঘুরাইয়া দিও না রে বাবা। আল্লাহ এই মাদ্রাসার কমিটি আপনি কবুল ফরমাও, কোরআনের লাগি যায় জান মাল দিতরা। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি তার মেহনতের কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ খাস করি ইয়া আল্লাহ আমরা এই এলাকার মাদারিস মারাকিজ ওগুলো কবুল ফরমাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন রাকিন ওগুলো আপনি মাফ ফরমাও। আল্লাহ খাস করি আমার রিয়াজুর বাচ্চা গুলো কবে সিনার মধ্যে আল্লাহ আমার রোজার বাচ্চা গুলো সিনার কিয়ামত পর্যন্ত কোরআন বাকি রাখিও।
আল্লাহ। আল্লাহ যে বাচ্চান গুণের মাথা আজকে আমরা নবীদের সুন্নত বান্দিয়া দিব রে মাওলা। আল্লাহ এই বাচ্চান গুণের হায়াতে তয়্যিবা দিয়া কিয়ামতের ময়দানে আমরা নাজাতের জরিয়া বানাই দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বাড়িয়ে করে হসপিটালে মা বোন হল আল্লাহ তার বিমার শিফা করে দেও। আমরা বাড়িয়ে করে বিমারি আজারি হল তৈয়াইছি আল্লাহ তুমি তারে শিফা বখশে দাও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। নবীজি উম্মতের সকল তো ভালাইয়ের সওয়াল করছেন, আমি মাঙ্গি আর আপনি কবুল ফরমাও। যত জিনিস তাকে নবীজি পারা চাইছেন আমরা পারা চাইয়ার হেফাজত ফরমাও। আল্লাহ এই মাহফিল খানকে আপনি কবুল ফরমাও। জানি না আমার জীবনের শেষ মাহফিল হইতে পারে রে মাওলা, আমরা জমিনটা আপনি আলিম শূন্য করিও না রে বাবা। या रब जब हमें मौत मदीना की ज़मीं हो, जब हमें सकरात हो तो नबी की तलकीन हो, जब ठिकाना कब्र होगा मुसल्ला भी हो तो हो, नकीर मनकीर जब उतरेंगे कालामुल्लाह साथी हो। या रब पुलसिरात जब जारी हो नबीउल्लाह साकी हो, पुलसिरात जब जारी हो नबीउल्लाह साथी हो, हौज़ कौसर को पिलाना नबीउल्लाह साकी हो। या रब जब हमें जन्नत दी जाए, जब हमें जन्नत दी जाए जन्नत फिरदौस हो, जब मिले जन्नत से खाना हम कहीं बुलबुल हो। या रब जब बना मैं सानहा आमीनुल्लाह आगे हो, कुव्वते सजदा दी जाए जब तेरा दीदार हो, कुव्वते सजदा दी जाए जब तेरा दीदार हो। আল্লাহ ময়দানে মাশর কত মানুষ আপনার সাগর তজল্লি দেখিয়া সজদা দিতে চাইব আল্লাহ, তার ফিট লাইন তক্তা লাগাই শক্ত হইব, সজিদা দিতে পারতো না, ফরিস্তা হলে নিয়ে জাহান্নামে ফলাই দিব আল্লাহ। আল্লাহ সেই সময় আমার সজিদার তৌফিক খান দিও আল্লাহ। আল্লাহ আমি সবার নাম যদিও ভাইয়ার না, তুমি আলিমুম বিজাতি সুদূরে দেখ রায়। আমার মাস্টার মরণ ভাই আল্লাহ দিনের খাম করনে ওয়ালা আল্লাহ তার বাচ্চার মধ্যে হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ আপনারে আওলাদ দিছো, তোমার লাখো করোড় শুকরিয়া। ও আল্লাহ আওলাদের কারণে জমিনে আখিরাতে রসুল শর্মিন্দা বানাইও না আল্লাহ।
আল্লাহ খাস করি আমার ড্রাইভার আব্দুল জলিল ভাই 4-5 বছর তোমার গোলামে আমার লইয়া ঘুরিলা, আজ বাড়িতে প্রায় বন্ধ হয়ে গেছে। ওই আল্লাহ আইয়া তো ধরে কইয়া হুজুর আমার লাগে দোয়া করো, আমার জলিল ভাই বিমার যে শিফা বসছে। আল্লাহ রেকর্ড হয়ে গেছিল, মানুষের মুখ দেখলেও কইতো চলে আমার ড্রাইভার হইছিল। আল্লাহ আইয়া তো ধরি সবুর বাড়ি যাইতে কইলা হুজুর একদিন লগে যাইতাম দিলে স্যার তো নাই মানে না। আল্লাহ আমার ভাই আব্দুল জলিলের বিমারটা তুমি শিফা দিলাও, হায়াতে তয়্যিবা দাও গো আল্লাহ। আল্লাহ আমরা বিমার হলের বাসাও না আল্লাহ, মানে বেইজ্জতি মধ্যে মারিও না, রাস্তাঘাটে ঘাটে মাঠে ফেলাইয়া মারিও না, বিছনা দুধাইয়া গোড়া গড়ি খাবাইয়া মানুষের মহতাজ বানাইয়া মারিও না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ মারিয়া তাবর সারা মানুষের তোমার কুদরত আমানত রাখিয়া দেবা মওলা, একটা মানুষ বেনামাজি হইতে দিও না রে মওলা। আল্লাহ হাজার হাজার মানুষ আমরা দোয়ার দরখাস্ত করেন, আমরা মনে করেন আমরা মানুষ লইয়া কইব আপনি শুনবাই। আল্লাহ এখন বড় জামাত লইয়া খুঁজিয়া যত মানুষের যত নিসবতে দোয়ার দরখাস্ত করছে তামামর মাকাসিদ আপনি পুরা ফরমাও। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমরা দোয়ারে কবুল ফরমাও। খাস করিয়া আল্লাহ এই মাদ্রাসার মুআল্লিমিন আরাকিন হল, মেম্বার প্রেসিডেন্ট হল, খাস করিয়া আমার মাস্টার শিহাবুদ্দিন সাহেব আল্লাহ, আল্লাহ আমার আল্লাহ আমার হেডমাস্টার সাহেব আল্লাহ মৌলানা নুরুল হক সাহেব এটা বড় মেহনত করে দীর্ঘদিন থেকে কোরআন মাদ্রাসার খাতিরে আল্লাহ তাআলা তোমার কুদরত তো আমার তৈয়ার মওলা দুনিয়া আখিরাতের বালাই নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন নবীজি উম্মতের হক যত বালাই মাঙ্গিছেন আমি মাঙ্গিলাম কবুল ফরমাও। যত জিনিস থাকি নবীজি পানা চাইছেন আমি পানা চাই হেফাজত ফরমাও। আল্লাহ তোমার মাদ্রাসার খাতিরে খুঁজিলাম 1000 2000 করে প্রায় 50-এর মতো হাজার তোমার গোলাম হলে সদকা দিয়েছেন আল্লাহ। আমার তোমার কাছে ফিরাইয়া হাত ঘুরাইছি আল্লাহ, আমরা তুমি ফিরাই দিলে আর খারাই দিতে গেছে খুশি বলে আল্লাহ তুমি ফিরাইয়া দিও না আল্লাহ, আমার হাতে তুমি ফিরাইয়া দিও না আল্লাহ, তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। এই মাদ্রাসার সাহায্য করিয়া পড়িয়া পড়াইয়া যারা কবরের মালিক আল্লাহ এখন মহফিল লইয়া খুঁজিয়া আর আল্লাহ তুমি তার কবর আল্লাহ এই মাদ্রাসার খাতিরে তুমি জান্নাতি বাগ বানাইয়া দাও আল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।